ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বেসরকারি শিক্ষকদের বদলির সফটওয়্যারের সর্বশেষ আপডেট কি, অর্থাৎ সফটওয়্যার কতটুকু তৈরি করা হয়েছে এবং এটা তৈরি করতে কতদিন সময় লাগবে সে বিষয়ে কিছু আপডেট হাতে এসেছে, সেটা নিয়ে কথা বলবো। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বেসরকারি শিক্ষকদের বদলির সফটওয়্যার সেটা তৈরি হয়ে গেছে। সেটা নিয়ে এনটিআরসির মন্তব্য কি বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও আমরা তৈরি করি মূলত ভিউয়ার্সদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান, একটা লাইক, কমেন্ট এবং সর্বোচ্চ একটি শেয়ারের জন্য, এবং এখান থেকেই একজন ইউটিউবার সাধারণত উপকৃত হয়ে থাকে, এর বেশি কিছু না। সুতরাং ভিউয়ার্স এবং ইউটিউবার্সদের মধ্যে সম্পর্ক কি এটা আপনাদের কাছে পরিষ্কার। তো যাই হোক ভিউয়ার্স, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, দেখুন শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির সর্বশেষ খবর জানালো মাউশি। এটা চব্বিশ জুন অর্থাৎ গতকালের আপডেট। এখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি সফটওয়্যার তৈরির কাজ চলমান রয়েছে। এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ ইএমআইএস সেলের একটি ভেন্ডর এর সফটওয়্যার তৈরির কাজ করছে, অর্থাৎ একটা ভেন্ডর এই সফটওয়্যার তৈরির কাজ এখনও করছে, শেষ এখনও কিন্তু হয়নি। এটা বৃহস্পতিবার মাউশির পরিচালক মোহাম্মদ ইউনুস আলী আপডেট করেছে। মাউশির এই কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে আগামী জুনের মধ্যে বদলির সফটওয়্যারের ডেমো প্রদর্শনের নির্দেশনা দেওয়া হয়েছে। জুন, that means এই যে জুন মাসের আর কয়েকটা দিন আছে, আজকে পঁচিশ তারিখ, এই কয়েকটা দিনের মধ্যে। এই সংক্রান্ত একটা চিঠি আমরা পেয়েছি। সফটওয়্যার তৈরির দায়িত্বপ্রাপ্ত যে ই আছে আর কি, প্রতিষ্ঠানটি আছে, ভেন্ডর আছে আর কি, সে ভেন্ডর প্রতিষ্ঠানটিকেও তারা ইতোমধ্যে বিষয়টি সম্বন্ধে অবহিত করেছেন। কিন্তু এখন পর্যন্ত এই ভেন্ডর প্রতিষ্ঠান পুরোপুরি এই যে জুনের মধ্যে যে ডেমো প্রদর্শন করতে হবে, ডেমো প্রদর্শনের উপযোগীও এখনও সফটওয়্যার তৈরি করতে পারেননি। তারা দ্রুত কাজ করার বা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছেন, এরকমটা জানিয়েছেন। তার মানে এটা নিশ্চিত যে এখন পর্যন্ত বদলির সফটওয়্যার পুরোপুরি শেষ হয়নি এবং সেটা ডেমো আকারেও কিন্তু দেখানোর মতন তৈরি করা সম্ভব হয়নি। সুতরাং নির্দিষ্ট টাইমে বারবার যে Ntrca বলছে প্রতিষ্ঠান পরিবর্তনের অ্যাপ্লিকেশন চাওয়া হবে, এটা কেমনে সম্ভব এটা আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, বদলির সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে, এমন তথ্যের সত্যতা আছে কিনা প্রশ্নের জবাবে মাউশির এই পরিচালক ইউনুস ফারুকী বলেন, ফেসবুকে যে খবর ছড়িয়েছে তা কোনো সত্যতা নেই, কেননা এখানে বদলির সফটওয়্যার এখনও বদলি সফটওয়্যার কাজ শেষ হয়নি, ডেমো তৈরি করতে আরও কিছুদিন সময় লাগবে, পরিপূর্ণ সফটওয়্যার জুলাইয়ের মধ্যে তৈরি করা হবে। অর্থাৎ এই পরিপূর্ণ সফটওয়্যার আরও এক মাস সামনে জুলাই মাসের মধ্যে তৈরি করা হবে। কবে থেকে শিক্ষকদের বদলি চালু হবে এমন প্রশ্নের জবাবে mpo নীতিমালা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে বদলি নীতিমালা বদলি চালু হবে এবং সেপ্টেম্বর মাসে অক্টোবর মাসে বদলির জন্য শূন্যপদ চাওয়া হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এখন এ মুহূর্তে Ntrca সবচেয়ে বেশি ব্যস্ত আছে সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে। ইতোমধ্যে গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে। তারা আশা করছে যে আবেদন যথাসময়ে শেষ করে এক মাসের মধ্যে তারা পোস্টিং দিবে এবং সেটা হয়তোবা আগস্টের মধ্যে তারা পোস্টিং দেওয়ার চেষ্টা করবে এবং সেপ্টেম্বরের মধ্যে তারা পুনরায় আবার দেখবে যে কী পরিমাণ পদ শূন্য রইল এবং নতুন করে কোনো পদ শূন্য পাওয়া যায় কিনা, প্রতিষ্ঠান থেকে তারা শূন্য পদের তালিকা চাইবে। এবং এদের অর্থাৎ Ntrca ভাষ্য অনুযায়ী যেভাবে কাজ এগোচ্ছে এভাবে যদি চলে তাহলে নির্দিষ্ট সময় নীতিমালা অনুযায়ী অক্টোবরের মধ্যেই দরখাস্ত আহ্বান করা হবে বদলি প্রত্যাশী স্যারদের কাছ থেকে এবং অক্টোবরে আহ্বান করা হলে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বদলি কার্যকর করা হবে, এটা ভাষ্য। তবে Ntrca যত কথাই বলুক না কেন এখন পর্যন্ত কোনো কাজই টাইমলি করতে পারেনি। সো এ বিষয়ে আমার সন্দেহ রয়েছে। তবে যারা বদলি প্রত্যাশী শিক্ষক তারা আশায় বুক বাঁধতেই পারেন, অনেকে রিট করতে যাচ্ছেন, তবে রিট করতে গেলে আমার মনে হয় হিতের বিপরীত হবে। সেক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বন্ধ হয়ে যাবে, মানে ঝুলে যেতে পারে এবং সেক্ষেত্রে বদলির ক্ষেত্রে আরও ডিলেমা হতে পারে। সুতরাং যা কিছু করবেন ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে। তো এটাই ছিল এখনও আপডেট। বুঝতে পারলেন যে বদলি সফটওয়্যারের ডেমো এখনও তৈরি হয়নি, এই কয়দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।